সাধারণ মানুষের কাছে কি জবাব দেবে যারা খেতে পাচ্ছে না দীর্ঘদিন ধরে? বিরাট দাম, মূল্য বৃদ্ধি, সেই মূল্য বৃদ্ধির মধ্যে যারা বসবাস করছে পাকিস্তানের সাধারণ মানুষ, তারা চান এরকম ভাবে হামলা, এরকম ভাবে ভারত হামলা চালাক? কারণ পাকিস্তান যেভাবে হামলা চালাচ্ছে, ভারত তো আর বসে থাকতে পারে না, ভারত তো আর অপেক্ষা করতে পারে না। ভয়ে জুজু এখন পাকিস্তান, এখন ভয়ে জুজু, যতই অস্বীকার করুক না কেন ভয়ে জুজু এখন পাকিস্তান। লোন চাইছে, ঋণ চাইছে, এদিকে লক্ষ লক্ষ কোটি টাকা ঋণের বোঝা রয়েছে। আর এই মুহূর্তে অতনুর কাছে যাব। অতনু, এই লোন নিয়ে একটু বিস্তারিত জানতে চাইবো, কাদের কাছে লোন চাইছে, কিভাবে চাইছে, কি বলছে ভারত, মানে হাত জোড় করে হুজুর হুজুর করে অন্য দেশের কাছে কি বলছে?
আসলে পাকিস্তান নাকি তার পার্টনারদের কাছে লোন চাইছে, এই মর্মে একটা এক্স হ্যান্ডেলে পোস্ট হয়েছে, কিন্তু পরবর্তীতে পাকিস্তানের অর্থমন্ত্রক পুরোপুরি অস্বীকার করেছে যে আসলে তাদের সাইটটা নাকি হ্যাক হয়েছিল, সেই জন্য এই পোস্ট তারা করেনি।
আচ্ছা আচ্ছা,
কিন্তু যদি ধরেই নেওয়া যায় যে তারা লোন চাইছে, সত্যি তো এই যুদ্ধ চালানোর জন্য যে পয়সার দরকার, শেয়ার বাজার একেবারে তলানিতে গিয়ে পৌঁছেছে, তাতে পয়সা তো লাগবে পাকিস্তানের। এখান থেকে প্রশ্ন ওঠে পাকিস্তানকে লোন দেবে কে, কারা দেবে? প্রথমত ধরে নেওয়া যাক চীন। এতদিন পর্যন্ত চীন মদত দিয়ে এসেছে, চীন দীর্ঘমেয়াদী প্রকল্প পরিকল্পনায় মদত কখনোই পাকিস্তানকে দেবে না, দিতে পারে না। তার কারণ একটা সময়ের পরে চীন সত্যি পিছু হটবে, হয়তো আজকেই আমরা জানতে পারবো বা আগামীকালই জানতে পারবো চীন আর কোনো সাহায্য করবে না। কেন করবে না? তার কারণ আমেরিকার সঙ্গে বিশ্ববাজারে অর্থনীতিতে লড়তে গেলে চীনের এই মুহূর্তে বন্ধু একজনই হতে পারে, তা হলো ভারত। ভারতকে কোনোভাবেই ঘাটাতে চাইবে না চীন, আর সেই জন্য চীন কখনোই ভারতের বিরোধিতা করছে এমন কোনো দেশকে যুদ্ধাস্ত্র দিয়ে সাহায্য করবে বা পয়সা দিয়ে সাহায্য করবে, এটা ভাবার কোনো কারণ নেই। হ্যাঁ, পাকিস্তানের জন্য চীনের একটা জায়গা ছিল, কেন না চীন চাইছিল অর্থনৈতিক করিডোর তৈরি করবে বালুচিস্তানের মধ্যে দিয়ে, কিন্তু তার জন্য পাকিস্তান কি আদৌ চীনকে কোনো সুরক্ষা দিতে পেরেছে?
রাইট,
বালুচিস্তানের বালোচ লিবারেশন আর্মি তো পাকিস্তানের সব পতাকাগুলোকে সরিয়ে দিয়ে সেখানে নিজেদের পতাকা লাগিয়ে দিচ্ছে।
একদম।
তো তাহলে চীনের আর কোন স্বার্থ থাকতে পারে পাকিস্তানকে পয়সা দেওয়ার? আমেরিকা এর মধ্যে ঢুকবে না বলেছে, ইউরোপীয় ইউনিয়ন ভারতের সঙ্গে রয়েছে, তাহলে চীন।
আমি আসবো তোমার কাছে, আরো তথ্য জানতে চাইবো, কারণ আমরা করাচি বন্দরে কালকে হামলা চালিয়েছি, তার কোনো তাৎপর্যপূর্ণ ব্যাখ্যা আছে কিনা আমি আসবো। তবে এই যে লোন নেওয়া, ঋণ নেওয়ার বিভিন্নভাবে হাত পাতা, কে ঋণ দেবে, আদৌ কি ঋণ দেবে? আমরা কথা বলেছিলাম আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ সম্পূর্ণা গোস্বামীর সঙ্গে।
পাকিস্তানের বন্ধু দেশ যদি বলি, তাহলে ভারতের সেই জায়গায় চিন্তার কারণ শুধুমাত্র চায়না। পেহেলগাম অ্যাটাকের পরে চায়না পাকিস্তানের দিকে একটা টেসিট সুর কিন্তু যদিও দিয়েছিল, কিন্তু তারপর থেকে কিন্তু চায়না সাইলেন্ট অবজারভার হয়ে গেছে। চায়না শুধু অর্থনীতি বোঝে, চায়না টাকা বোঝে, চায়না কিন্তু পাকিস্তানের জন্য ইন্ডিয়ার সঙ্গে যুদ্ধ করবে না। ৭১-এর কিন্তু সমীকরণ এখন নেই, কাজে সেই জায়গায় দাঁড়িয়ে চায়না কিন্তু কোনোভাবেই কোনো ওয়ার ফ্রন্ট ওপেন করবে না ইন্ডিয়ার সঙ্গে।
আমেরিকা, রাশিয়া, ইউরোপিয়ান ইউনিয়নের বিভিন্ন যে রাষ্ট্রগুলো, তারা কিন্তু প্রত্যেকেই ইন্ডিয়ার ফেভারে আছে। পাকিস্তানের পাশে অর্থনৈতিকভাবে সাহায্য করার জন্য আমেরিকা কিন্তু এগিয়ে আসবে না। ট্রাম্প কিন্তু প্রথমেই বলে দিয়েছে আমেরিকা অন্য কোনো রাষ্ট্রের যুদ্ধে আর কোনো পয়সা বা আর্থিক সাহায্য দেবে না। কাজে আমেরিকার পাশে দাঁড়ানোর কিন্তু কোনো রকম কোনো সম্ভাবনা নেই। রাশিয়া কোনোদিনই পাকিস্তানের পাশে দাঁড়াবে না। রাশিয়া বরাবর ভারতের বন্ধু ছিল এবং আগামী দিনেও থাকবে। সেই জায়গায় দাঁড়িয়ে আমার মনে হয় পাকিস্তানের কাছে কিন্তু সময়টা অনেক খারাপ এবং পাকিস্তান অনেক বেশি ডিসঅ্যাডভান্টেজেস পজিশনে আছে। যেভাবে পাকিস্তানের ডিফেন্স সিস্টেমকে ইন্ডিয়া একের পর এক ধ্বংস করছে, পাকিস্তানের কাছে এখন নেগোসিয়েশনের টেবিলে বসা ছাড়া আমার মনে হয় আর কোনো অপশন নেই।
যেটা আমার সহকর্মী অতনু বলছিলেন, চীন কেন সাহায্যে এগিয়ে আসবে? বালোচ বিদ্রোহীরা তো কোয়েটা শহরও দখল করে নিয়েছে, পাকিস্তানের পতাকা নামিয়ে দিয়েছে, কোন স্বার্থে? আমি একবার কর্নেল ভাদুরীর কাছে যাওয়ার চেষ্টা করি যে চীন কি সরে যাবে পাকিস্তানের থেকে, এটা কি সম্ভব কখনো, নাকি আরো অনুদান দিয়ে, আরো অনুদান দিয়ে পাকিস্তানকে আরো আষ্টে পৃষ্ঠে বাঁধবে?
না না, দেখুন, ব্যাপারটা হচ্ছে যে চীন আর পাকিস্তানের রিলেশনশিপের মধ্যে একটা ইতিহাস আছে। চীন পাকিস্তানকে সাপোর্ট করে, কিন্তু পাকিস্তান যখন ঝামেলায় পড়ে, পার্টিকুলারলি ইন্ডিয়ার সাথে, তখন চীন দুটো স্টেপ পেছনে নিয়ে নেয়।
হুম,
এটা ছিল ইতিহাস। এখন এই 1999 কার্গিল ওয়ার আর এখনের মধ্যে একটুখানি ডাইনামিক্স চেঞ্জ হয়েছে। ওই সিপেকের ব্যাপারটা এসে গেছে। এখন এই সিপেকের কমপ্লিট অ্যাসেটস, ওগুলো পাকিস্তানের অ্যাসেটস না, ওইগুলো চায়নার অ্যাসেট।
আচ্ছা, রাইট,
তো এখন যদি অল আউট ওয়ার হয় আর চাইনিজ সিপেকের অ্যাসেট, মানে কারাকোরাম পাস থেকে নিয়ে ডাউন গোয়াদার অবধি, যদি চাইনিজ দেখে যে সিগনিফিকেন্ট ড্যামেজ বা থ্রেট ওদের সিপেক অ্যাসেটসের, চায়না ইনভলভ হতে পারে। কিন্তু চায়নার ইনভলভমেন্টও ওরা জানে একটা লিমিট অবধি করতে পারে, ইনডেফিনেটলি। যেমন ইউরোপিয়ান ইউনিয়ন আর আমেরিকা এতদিন ধরে ইউক্রেনকে প্রপ আপ করে এড দিয়ে, ইকুইপমেন্ট দিয়ে রাশিয়ার সঙ্গে দাঁড় করিয়ে রেখেছে, কিন্তু এখন ট্রাম্প বলছে যে আর সাস্টেনেবল নয়, ইউরোপও ফাইনালি বলবে সাস্টেনেবল নয়।
ওকে, আচ্ছা,
তো চায়না নিজের জাস্ট অন ইটস ওন পাকিস্তানকে ইনডেফিনেটলি সাস্টেন করতে পারবে না, চাইবেও না। কারণ ওই যে আপনার স্ট্র্যাটেজিক এক্সপার্ট যে বললো, চায়নার ইন্ডিয়ার সাথে একটা $100 বিলিয়ন ফেভারেবল ট্রেড ব্যালেন্স আছে। চায়না যতই মানে পাওয়ারফুল নেশন হোক, ইকোনমিক পাওয়ার হোক, $100 বিলিয়ন তো $100 বিলিয়ন, $10 তো নয়।
বাজার তো চাইবেই।
তো চায়না ওই জিনিসটাকে কখনোই লুজ করতে চাইবে না।
একেবারে চায়না কখনোই নষ্ট করতে দেবে না, এই বাজারটাকে কখনো নষ্ট করতে দেবে না। আমরা এই খবরের আপডেটে আসব, আরো আপডেট নিয়ে আসবো, আরো তথ্য নিয়ে আসবো, আরো আলোচনা নিয়ে আসবো একটা ছোট্ট ব্রেকের পর এবং হেডলাইন্সের পর।